নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হাবিবুর রহমানের পক্ষে দোয়াত কলম প্রতীকের ভোট চেয়ে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রূপগঞ্জ থানা প্রতিনিধি মাহমুদুল হাসান নয়নের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এসকেএন রেশমা।
শনিবার বিকেলে কায়েতপাড়া ৪ নং ওয়ার্ডে কায়েতপাড়া ইউনিয়ন যুবলীগের সভাপতি আশিক ইকবালের সভাপতিত্বে ও কায়েতপাড়া ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক মোস্তফা আল হোসেন রাসেলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দোয়াত কলম প্রতীকের প্রার্থী হাবিবুর রহমান হাবিব। এ সময় ইছাখালী এলাকায় ভোটারদের কাছে ভোট চেয়ে সকলকে সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণ করার আহ্বান জানান এ প্রার্থী ও তার সমর্থকরা। এছাড়াও উঠান বৈঠকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কায়েতপাড়া ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি ওমর ফারুক ভূঁইয়া, কায়েতপাড়া ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক নাদিম হাসান অপুসহ অন্যান্যরা। এ সময় প্রার্থী হাবিবুর রহমান হাবিব বলেন, রূপগঞ্জ থেকে মাদক নির্মূল করতে তিনি তার চেষ্টার কোনো ত্রুটি রাখবেন না। কিশোর গ্যাংয়ের অপরাধমূলক কর্মকাণ্ড জনগণকে সাথে নিয়ে তা প্রতিরোধ করার প্রতিশ্রুতি দেন। রূপগঞ্জকে একটি আধুনিক মডেল রূপগঞ্জ গড়তে দোয়াত কলম প্রতীকে ভোট চেয়ে উন্নয়নমূলক কাজ করার আশ্বাস দেন। এবার রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে দোয়াত কলম প্রতীকের প্রার্থীর সঙ্গে আনারস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতায় আছেন আবু হোসেন ভূঁইয়া রানু।